প্রিয় ভাইরা আমার, যে কথা বলছিলাম, আল্লাহর কাছে তাদের দাম বেশি যারা মানুষদেরকে কার দিকে ডাকে। আল্লাহ পাক বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তার থেকে দামি কথা, তার থেকে ভালো কথা আর কারোর কথা হতে পারে না যে ব্যক্তি মানুষদেরকে আল্লাহর দিকে ডাকে আর নিজে ভালো ভালো কাজ করে আর বলে ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, আমি একজন মুসলমান ছাড়া আর কিছু না। এই কথা যারা বলবে, এমন কাজ যারা করবে, তার থেকে ভালো কথা আর পৃথিবীতে কারোর হতে পারে? কিন্তু সব থেকে বড় কথা এটাই, মানুষদেরকে ডাকতে গেলে, মানুষদেরকে দাওয়াতি কাজ করতে গেলে, সঠিক পথে আহ্বান করতে গেলে, অন্যায়ের বাধা দিতে গেলে, অন্যায় পথে বাধা দিতে গেলে আপনার উপরে হামলা আসতে পারে, মামলা আসতে পারে, জেল হতে পারে, জরিমানা হতে পারে। কারণ আপনি আমি তো সাধারণ মানুষ, আমার আপনার নবী যিনি মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকে পর্যন্ত কাফের বেঈমানেরা কেউ ছাড় দেয় নাই। একদিনের ঘটনা যদি